মহাস্থান প্রেস ক্লাবের উদ্যোগে এতিম এবং সাংবাদিকদের সম্মান ও ইফতার মাহফিল 2025-এর আয়োজন করা হয়।
সাংবাদিক এবং আমরা যারা প্রশাসনে আছি, আমরা একে অপরের পরিপূরক। কারণ আমরা আসলে দেশকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা কাজ করি। আমি যেহেতু শিবগঞ্জ থানা অফিসার হিসেবে আছি, আমি আপনাদের কাছে আসলে আহ্বান করবো যাতে শিবগঞ্জের আপামর জনসাধারণের যা মঙ্গল হয়, এই কাজে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থেকে কাজ করে যেতে পারি। বিশেষ করে ইদানিং যেটা দেখা যাচ্ছে যে মাদক এবং ইভটিজিং এবং নারী নির্যাতনের যে প্রভাব ইদানিং বেশি হয়েছে, আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন যাতে আমি যতদিন এই শিবগঞ্জ উপজেলায় আছি আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই, যাতে শিবগঞ্জে মাদক মুক্ত এবং ইভটিজিং মুক্ত শিবগঞ্জ উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ বিশেষ অতিথি মহোদয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব তাসলিম হোসেন স্যারকে একটু শুভেচ্ছা সালাম বিনিময় করুন।
ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করার জন্য। আজকে ইফতার মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত মেয়র স্যার, আছেন অফিসার স্যার, উপস্থিত আছেন প্রকল্প কর্মকর্তা। আসলে আমরা যারা প্রশাসনের চাকরি করি, আপনাদের সাথে আমাদের প্রায় সবসময় দেখা হয়, কথা হয়। আমরা আসলে একে অপরের মানে কমপ্লিমেন্ট। আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি যে এই উপজেলার বা সারা বাংলাদেশের কোথায় কি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু একটা মানে নির্ভরযোগ্য সংবাদের ভিত্তিতে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারি, যেটা আপনাদের মাধ্যমে আসলে আমরা জানতে পারি। আপনাদের মাধ্যম ছাড়া কিন্তু আমাদের জানা, আমরা থাকি মানে অফিসে থাকি বা একটা গণ্ডির ভিতরে থাকি, কিন্তু যখন আপনারা আমাদের সাথে কোঅর্ডিনেট করেন মানে বা আমাদের সাথে যোগাযোগ স্থাপন করেন যে এখানে এই সমস্যা হচ্ছে, এখানে এটা হচ্ছে, বা এখানে ভালো কাজ হচ্ছে, সেটা আপনাদের মাধ্যমে জানতে পারি। সেই জন্য সামনে যে কয়দিন আছি আমরা উপজেলা প্রশাসনের যারা আছি বা থানায় যারা আছে সবার সাথে আপনারা কোঅপারেট করবেন, সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা একসাথে এই শিবগঞ্জ উপজেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি মহোদয়। তার আগে আমি স্যারের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এই মহাস্থান প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, মহাস্থান প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব 1998 সালে প্রতিষ্ঠা করে আজকে তার ধারাবাহিকতা রক্ষা করে চলছে ইনশাআল্লাহ। আমাদের কাজ শুধু লেখনের মধ্যে দিয়ে সীমাবদ্ধ থাকে না, সমাজের কিছু নিডি ফ্যামিলি, সমাজের নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষদের নিয়ে আমরা আমাদের কর্মকাণ্ডগুলো পরিচালনা করি। এই যে এখানে ব্যানার আছে, প্রত্যেকটা ব্যানারের নিচে আরো কিছু অসংখ্য ব্যানার আছে। আমরা প্রত্যেক বছর শীতার্ত মানুষের মাঝে প্রায় 400 থেকে 500 মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করি। স্যারদের সহযোগিতায় করি, উপজেলা অফিস থেকে কিছু বরাদ্দ দেওয়া হয়, আমরা নিজেদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অ্যারেঞ্জ করে এই আয়োজনগুলো করা হয়। পাশাপাশি এতিম বাচ্চাদের নিয়ে দুইটা ঈদে আমরা তাদের ছিন্নমূল মানুষের অসহায় পথ শিশুদের জন্য আমরা একটু একবেলা খাওয়ার ব্যবস্থা করি প্রত্যেক প্রতি বছর ইনশাল্লাহ। পাশাপাশি আমরা এই যে ঈদ মৌসুমে আমরা দুস্থ যে সমস্ত সাংবাদিক রয়েছে, অসচ্ছল মানুষ রয়েছে, তাদেরকে ঈদ সামগ্রী বিতরণ করা হয় মহাস্থান প্রেস। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি শুরু অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সম্মানিত মেহমান, উপজেলা নির্বাহী অফিসার জনাব জিয়াউর রহমান স্যারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এখন দোয়া কবুলের সময়, কথা যত কম বলা যায় ততই মনে হয় ভালো। প্রায় দুই, প্রায় না, দুই যুগেরও বেশি সময়ের ঐতিহ্যবাহী এই মহাস্থান প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি সহকারী কমিশনার ভূমি উপস্থিত আছেন, শিবগঞ্জ থানার আপনাদের অতি প্রিয় অফিসার ইনচার্জ, আমাদের পিআইও সহ আপনাদের যারা সাংবাদিক বৃন্দ, আজকের ফোর্থ স্টেট যাদের বলা হয়, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এসে আপনাদের ব্যানারগুলো দেখে অবাক হয়েছি, কারণ আপনারা আসলে শুধু সাংবাদিকতার সাথে জড়িত না, অন্যান্য সামাজিক সেই কাজটাকে বাধা দিয়ে বন্ধ করে রাখতে হবে, সেইটা আমাদের দেখিয়ে দিবেন, আমরা কাজ করবো। আপনারা আমাদের যতটা সহায়তা করবেন, আমাদের কাজের পরিধি তত।